খেলার নিয়ম খুবই সোজা, এই বলটা যে গোল দিতে পারবে তাকে আমরা এই পাগলা গারদ থেকে ছেড়ে দেবো। কেউ খেচামেচা করো না, সবাইকে সুযোগ দেবো। তোমরা সবাই দাগের ওপারে যাও। রেডি?
স্যার, আমি বুঝে ফেলেছি এদের মধ্যে কে সুস্থ।
কে?
ওই দেখেন, ওই ছেলেটা। দেখেন, সবাই বল মারতে গিয়ে হাতটা ভেঙে ফেলিছে, আর ও এত চালাক, ওর বল বলে একবারও মারলো না।
হ্যাঁ, তুমি ঠিক ধরেছো। এই শোন।
আমি?
হ্যাঁ, তুই।
বলো।
কংগ্রাচুলেশন, এই খেলায় পাশ করেছি। চ, তোকে আজকে বাড়িতে রেখে আসবো।
সত্যি বলছো?
হ্যাঁ, তার আগে একটা কথা বল দিনে, তুই বলটা মারলি নি কেন?
মারবো কি করি, কেউ তো বল তুলতেই পারলো না। আমি কখন থেকে হেড করার লেগে ঘুরছি।
তুই লোহার বল হেড করবি?
হেড করে গোল দিতে বলছে।
স্যার।
হ্যাঁ, বলো।
6 নম্বর রুমের পেশেন্টকে কোনোভাবে খাওয়ানো যাচ্ছে না।
কেন?
স্যার নাকি ওর বয়ফ্রেন্ডের মতন দেখতে, আমাকে ছাড়া খাবে না।
আরে টনি, যাও গিয়ে খাই দিয়ে আসো।